আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হোয়াটসঅ্যাপ আমরা অনেকেই ব্যবহার করি, এমনকি অনেকের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট করি। আপনি চাইলে এই চ্যাটগুলো লক করে রাখতে পারবেন, যা অন্য কেউ খুঁজে পাবে না। তো ওই কাজটি করার জন্য আমরা সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পর আপনি যার চ্যাটগুলো লক করে করতে চান তার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যেমন তার হোয়াটসঅ্যাপ প্রোফাইলটি আমি অন করলাম। ওপেন করার পর আবার আমি তার নামের উপর চাপ দিয়ে দিব। চাপ দিলাম। চাপ দেওয়ার পর নিচের দিকে চলে যাব। দেখেন এখানে লেখা আছে চ্যাট লক। তার আগে একটি কথা বলে নেই, আপনার ফোনে এই কাজটি করার আগে আপনার ফোনে আপনি একটি লক সেট করে নেবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ঠিক আছে? তাছাড়া কিন্তু এটি কাজ করবে না। এখান থেকে আমরা চ্যাট লকে যে লেখা আছে এটার যে ঘরটা আছে এখানে চাপ দিব। চাপ দিলে এটা অন হবে। বলতেছে যে keep this chat lock and hidden, continue করে দিব। এখন আমরা ফিঙ্গার দিয়ে দিব। ফিঙ্গার দিয়ে দিলাম। তো এখন আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আসার পর দেখেন আমি এখানে মেসেজ করলাম, ঠিক আছে। এখান থেকে যদি আমি বের হয়ে আসি, বের হয়ে আসার পর দেখেন এখানে কিন্তু ওই হোয়াটসঅ্যাপটি দেখাইতেছে না, আমি যার সাথে কেবল চ্যাট করলাম। তো এটা কিভাবে খুঁজে পাবেন? খুঁজে পাওয়ার জন্য আমরা ফোনের স্ক্রিনে উপরে হাত আঙ্গুল রেখে নিচের দিকে টান দিব। টান দিলে এই দেখেন লকড চ্যাটস, এখানে যদি আমরা চাপ দিই, চাপ দেওয়ার পর এখন যদি আমার ফিঙ্গার অথবা লকটা দিয়ে দিই তাহলে কিন্তু খুলে যাবে। দেখেন ফিঙ্গার দিলাম, খুলে গেল। দেখেন আমার আইডিটা দেখাইতেছে, যে আইডির সাথে আমি চ্যাট করতেছি। এভাবে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন। এখন অন্য কারো হাতে যদি আপনার ফোনটা চলেও যায় আর সে যদি জানে যে আপনি চ্যাট লক লুকিয়ে রাখছেন, এই অপশনটা যদি আনতেও পারে তাও কিন্তু সে চ্যাট লক দেখতে পারবে না, কারণ সে কিন্তু আপনার পাসওয়ার্ডটা জানে না বা আপনার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সে দিতে পারবে না। তো এইভাবে আপনি যে কারোর সাথে চ্যাট করে চ্যাটগুলো লক করে রাখতে পারবেন। তো এখন এটা তো চ্যাট লক করলেন, এখন এটা আনলক কীভাবে করবেন? আনলক করার জন্য আমরা দেখেন আমাদের নামের উপর আবার চাপ দিব। চাপ দেওয়ার পর উপরে চাপ দিব, আবারও দিলাম। দেওয়ার পর নিচের দিকে আসবো। নিচের দিকে এসে চ্যাট লক এটা বন্ধ করে দিব। বন্ধ করে দেন ইউজ পাসওয়ার্ড আর ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব, এটা বন্ধ হয়ে গেল। এখন দেখেন এটা লকটা বন্ধ করার পর কি হয়, এই দেখেন এখন কিন্তু এখানেই দেখাইতেছি, সর্বপ্রথম যেখানে ছিল এটা সেখানে আছে। তো এভাবে আপনি যে কারোর সাথে চ্যাট করার পর সেগুলো হাইড করে অর্থাৎ লক করে রাখতে পারবেন, যা অন্য কেউ খুঁজে পাবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।